আসসালামু আলাইকুম, সীমাজ কিচেনে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের পর্বের রান্না। আজকের আমি শুটকি মাছের তরকারি রান্না করব, আর এই লইট্টা শুটকিগুলো আমি বেগুন আলু দিয়ে রান্না করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এজন্য আমি এখানে 100 গ্রাম লইট্টা শুটকি নিয়েছি, আর এই শুটকিগুলোকে আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। মাথা, লেজ এবং সাইডের যে অংশগুলো এগুলোকে কেটে ছোট ছোট করে এভাবে করে কেটেছি। আর গরম পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে 6 থেকে 7 বার গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা কত ভালোভাবে পরিষ্কার হয়েছে। অবশ্যই আপনারা গরম পানি দিয়ে এটা ভালো করে ধুয়ে নেবেন, তাহলে শুটকির যে একটা গন্ধ সেটা থাকে না এবং খেতেও ভালো লাগে। আর এটা রান্নার জন্য আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর সেখানে তেল দিয়েছি, দারচিনি, এলাচ ও লবঙ্গ দিয়েছি। আর এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি 10 থেকে 12 কোয়া রসুন। আর সবগুলোকে আমি এভাবে তেলে সামান্য একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নেব। আর এই রান্নাটার জন্য আমি আলু কেটে রেখেছি। আলুগুলোকে আমি একটু লম্বা লম্বা করেই কেটেছি। আর একটা টমেটো এবং বেগুন কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই পেঁয়াজ এবং রসুনের সাথে আমি আলুটাকেও ভালো করে ভেজে নেব, কারণ বেগুন তো নরম তরকারি, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলু সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। সেজন্য আলুটাকে আমি এই মশলার সাথে ভেজে কষিয়ে নেব। আর এই আলুর সাথে আমি সেই লইট্টা শুটকিগুলো দিয়েছি, আর এখন তেলের সাথে খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। এই তেলের সাথে এই শুটকি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবেন, তাহলে দেখবেন এটা খেতে বেশি ভালো লাগবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখন আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেব। তো আমি আগে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখন হলুদের গুঁড়া দেব 1.5 চামচ। আর শুটকি মাছের তরকারিতে কিন্তু অবশ্যই আপনারা ঝাল বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঝাল বেশি হলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আমি এখানে সব মিলিয়ে 2.5 চামচ লাল মরিচের গুঁড়ো দেব, আর কাঁচা মরিচ দেব 12 থেকে 14টি। তারপর যদি দেখি যে ঝাল আরেকটু লাগে তখন আবার কাঁচামরিচ দিয়ে দেব। এখানে আমি জিরা গুঁড়া দিচ্ছি 1 চামচ, আর ধনিয়ার গুঁড়া দেব হাফ চামচ। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো সবগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সবগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে আদা রসুন অ্যাড করব।
আমি আদা বাটা দেব 1 চামচ ভর্তি করে, আর রসুন বাটা দেব হাফ চামচ। যেহেতু আমি রসুনের কোয়া আস্ত কোয়া ব্যবহার করেছি, আর একটা আস্ত রসুনও ব্যবহার করব, সেটা একটু পরে দিচ্ছি। তো এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। সব মিলিয়ে আমি এটাকে আর একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি তেল আর একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ এই শুটকি মাছের তরকারিতে কিন্তু একটু তেল বেশি না হলে রান্নাটা ভালো হয় না। আর যেহেতু বেগুন আলু এগুলোতে কিন্তু একটু তেল বেশি টানে, তাই এই তরকারিটার ক্ষেত্রে তেলটা একটু সামান্য বেশিই দিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমি তেল আর একটু বাড়িয়ে নিয়েছি। আর এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলোকে এই তেলের সাথে ভেজে নিচ্ছি। এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আমি রান্না যখন মিডিয়াম পর্যায়ে থাকবে তখন যদি দেখি যে ঝাল আর একটু লাগে তখন আরও কাঁচামরিচ দিয়ে দেব। সব কিছুকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভিডিওটা আপনাদের কাছে একটু বড় মনে হতে পারে, কিন্তু আমি চেষ্টা করেছি পুরো রান্নাটা খুব সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে, যাতে আপনারা এরকম রান্না করে খেতে পারেন। আর এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানির সাথে আমি আলুটাকে সেদ্ধ করে নেব, যেহেতু আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর সব মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এই শুটকি মাছগুলোকে খুব সুন্দরভাবে কষানোর চেষ্টা করবেন। যত সুন্দরভাবে এটা কষাতে পারবেন এটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে এবং সারা বাসায় কিন্তু একটা সুন্দর ফ্লেভার ছড়িয়ে যাবে। ঢাকনা দিয়ে একটু পরপর ঢেকে ঢেকে এটাকে রান্না করতে হবে, আর একটু পরপর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। তো এই আলুগুলোকে কিন্তু আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে টমেটো দিয়ে দেব আর বেগুনগুলোকেও দিয়ে দেবো, যেহেতু ঝোলটা একটু টেনে এসেছে। একসাথে টমেটো এবং বেগুনগুলোকেও আমি কষিয়ে নেব। একটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি এখানে। তরকারিটা যখন গরম গরম ভাতের সাথে খাবেন তখন এই আস্ত রসুনটা কিন্তু অল্প অল্প সিদ্ধ হবে, আর এটা তখন কুয়া কুয়া ছাড়িয়ে কিন্তু এই শুটকি মাছ দিয়ে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লাগে এই আস্ত রসুন এভাবে দিয়ে দিলে ভাতের সাথে এটা একটু একটু মেখে মেখে খেতে কিন্তু খুব দারুণ। আপনাদের যদি ভালো লাগে আপনারা এইভাবে দিয়ে দিবেন, দেখবেন এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। শুটকি মাছের তরকারি খুব ভালোভাবে কষাতে হয়। আর বেগুনগুলোকে আমি এভাবে করে কেটেছি, আর এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে সব কিছুর সাথে মিশিয়ে নেব।
আর পানি দিয়ে দেব যখন, পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ বেগুন কিন্তু নরম তরকারি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পানি বেশি দিয়ে গেলে কিন্তু বেগুনটা আবার গলে যেতে পারে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই পানিটা দেবেন একদম সমান সমান অবস্থায়, যে বেগুনগুলো বা তরকারিগুলো গা ছোঁয়া ছোঁয়া ঝোল এরকম দিবেন, একদম বেশি দিবেন না। এবং ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করতে হবে, তাহলে বেগুনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে এবং ঝোলটাও টেনে আসবে। কারণ কোনো তরকারি কিন্তু ওভারকুক হয়ে গেলে খেতে ভালো লাগে না। তাই এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা আমি কীরকম দিচ্ছি আপনারা এটা দেখে নিন। এটা কিন্তু একদম একটু মাখা মাখা অবস্থায় থাকবে। এরকম পর্যায়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু এটা পারফেক্টভাবে রান্নাটা হয়ে যাবে। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ধনেপাতা কুচি দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং একটু পরপর এটাকে নেড়ে চেড়ে দেব। তো ঝোলটা কিন্তু টেনে এসেছে। আমি এটাকে নেড়ে চেড়ে আর একটু টানিয়ে এটাকে তুলে নেব এবং তারপর আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো গরম গরম ভাতের সাথে যখন এভাবে খাবেন দেখবেন যে আপনাদের আসলে খুবই ভালো লেগেছে। আর আপনারা এভাবে খাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার সব ভিডিওগুলো দেখতে পারবেন। আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার সব ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বা ফলো দিতে ভুলে যাবেন না। তো দেখুন দেখতে কিন্তু কত সুন্দর দেখাচ্ছে। আর আমি এখানে দারচিনি, এলাচ ও জিরা ভাজা গুঁড়ি ছিল, সেই গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। এই ভেজে রাখা জিরা গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর সেটাই দিয়ে দিয়েছি। আর আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এভাবে রান্না করে খাবেন আর আমার সব ভিডিওতেগুলো সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। খোদা হাফেজ।